নিয়মিতকরণের দাবিতে সরব ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ। মুখ্য সচিবের ভূমিকায় হতাশ সংশ্লিষ্ট সংগঠন। ন্যায্য দাবি আদায়ে আন্দোলন কর্মসূচির ঘোষণা।
নিয়মিতকরণ সহ বিভিন্ন দাবিতে রবিবার ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চের নেতৃত্বরা আগরতলা প্রেস ক্লাবের সাংবাদিক সম্মেলনে মিলিত হন। এদিনের সাংবাদিক সম্মেলনে বরিষ্ঠ আইনজীবী তথা ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চের আহ্বায়ক পুরুষোত্তম রায় বর্মন, যুগ্ম আহ্বায়ক রতন দেবনাথ, মৃন্ময় চক্রবর্তী, কৌশিক নাথ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এদিন সাংবাদিক সম্মেলনে ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চের আহ্বায়ক পুরুষোত্তম রায় বর্মন বলেন, অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের দাবি সহ একাধিক দাবিতে রাজপথে রয়েছে তাদের সংগঠন।
সবাই জানেন যে tripura রাজ্যের প্রায় চল্লিশ হাজার বিভিন্ন স্তরের অনিয়মিত আংশিক কর্মচারীদের জন্য tripura অনিয়মিত কর্মচারী মঞ্চ গত এক বছর ধরে লড়ছে। আমাদের দাবি, মূল দাবিগুলো হচ্ছে সমস্ত ধরনের অনিয়মিত কর্মচারীদের অবিলম্বে নিয়মিতকরণ করতে হবে এবং নিয়মিতকরণ সাপেক্ষে তাদেরকে সমকাজে সমবেতন দিতে হবে এবং আংশিক সময়ের কর্মীদের নিয়মিত কর্মীর মর্যাদা দিতে হবে। এই সমস্ত দাবি, যারা রিটায়ারমেন্টে গেছেন তাদের এককালীন ক্ষতি, এককালীন অনুদান দিতে হবে, আর্থিক অনুদান। এই দাবিগুলো নিয়ে আমরা দীর্ঘদিন ধরে সরব।
তিনি বলেন, রাজ্যের অনিয়মিত কর্মীরা গত চৌঠা জুলাই ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চের উদ্যোগে মহাকরণ অভিযান সংগঠিত হয়েছিল এবং রাজ্যের মুখ্য সচিবের নিকট আট দফা দাবি প্রদান করেছিল। মুখ্য সচিব সেদিন তাদের দাবিগুলির প্রতি সহমত পোষণ করেছিল এবং আশ্বস্ত করেছিলেন যে অন্যান্য পদাধিকারীদের সাথে আলোচনা করে কি উদ্যোগ নেওয়া যায় দেখবেন। এরপর গত সেপ্টেম্বর মাসের আঠারো তারিখ পুনরায় রিমাইন্ডার দেওয়া হয়েছিল সংগঠনের পক্ষ থেকে রাজ্যের মুখ্য সচিবকে এবং সময় বেঁধে দেওয়া হয়েছিল নভেম্বরের পনেরো তারিখ। যেহেতু পনেরোই নভেম্বরের মধ্যে রাজ্য সরকার অনিয়মিত কর্মচারীদের জন্য কোনো সিদ্ধান্ত নিতে পারেননি, তাই বাধ্য হয়ে ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ আন্দোলন কর্মসূচি গ্রহণ করতে যাচ্ছে।
তার জন্য আমরা বলতে চাই, আমরা ঘোষণা করতে চাই, যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের চিঠির উত্তর দেওয়ার প্রয়োজন বোধ করেননি, রাজ্য সরকার আমাদের দাবি দেওয়ার প্রতি বিন্দুমাত্র সংবেদনশীল মনোভাব প্রকাশ করেননি, তাই আমরা বাধ্য হচ্ছি আজকে ঘোষণা করা করতে যে আগামী দিনে অনিয়মিত কর্মচারীরা চৌঠা জুলাইয়ের পর আমরা গত আজকে গতকাল পর্যন্ত অপেক্ষা করেছিলাম ধৈর্য সহকারে সহকারে আমাদের ধৈর্য অপেক্ষার সীমা অতিক্রম হয়ে গেছে। আমরা আগামী দিনে অনিয়মিত কর্মচারী বন্ধুরা বাধ্য হচ্ছে আন্দোলনে নামতে।
তিনি অভিযোগের সুরে বলেন, ষোড়শ অর্থ কমিশনের মেয়াদ এক মাস বৃদ্ধি করে নভেম্বরের তিরিশ অবধি করেছিল ষোড়শ অর্থ কমিশন। অনিয়মিত কর্মচারীগণ আশা করেছিল যে নভেম্বরের মধ্যে যদি রাজ্য সরকার অনিয়মিতদের সমস্যা দূর করে কমিটেড এক্সপেন্ডিচারে যুক্ত করে, তবে সেই দায়িত্ব কেন্দ্রীয় সরকারের উপর থাকবে এবং সেই অর্থ রাজ্য আগামী দিনে কেন্দ্র থেকে পেত।
কিন্তু রাজ্য সরকার সেই পথে হাঁটল না। অনিয়মিতদের সমস্যা যে জিইয়ে রাখলো তা রাজ্য সরকারের ভাবমূর্তিতেই স্পষ্ট। যেহেতু অনিয়মিত কর্মচারীদের সহিত দীর্ঘ বঞ্চনা এবং রাজ্যের মুখ্য সচিব কথা না রাখার প্রতিবাদে আগামী চোদ্দই ডিসেম্বর উদয়পুর এবং একুশে ডিসেম্বর ধর্মনগরে গণঅবস্থান করা হবে এবং রাজ্যবাসীর নিকট অনিয়মিত কর্মচারীদের বঞ্চনার ইতিহাস তুলে ধরা হবে হ্যান্ড বিলের মাধ্যমে। এরপরও যদি রাজ্য সরকারের ঘুম না ভাঙে তবে জানুয়ারি মাসে আগরতলায় বৃহৎ কর্মসূচি হাতে নেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন। Bureau report, news Vanguard.